Hey guys, welcome back to my channel Sneha's Status. আরও একটা নিউ মিনি ভ্লগ তোমাদের সকলকে welcome. শুরু হয়ে গেল ভোরের আরতি থেকে বেনারস PART- টু এর ভ্লগ। তো চলে এলো বেনারস PART- টু এর ভ্লগ। তো এখানে দেখতেই পাচ্ছ ভোরের বেনারস কতটা সুন্দর হয়। এখানে কিন্তু সদ্য ভোর ভোর মানে প্রায় সাড়ে চারটে। এখানে কিন্তু আমরা আগেই চলে এসেছিলাম, কারণ এখানে কিন্তু আস্তে আস্তে ভিড় হতে থাকবে। মানে সাড়ে পাঁচটা থেকে কিন্তু AssiGhat-এ শুরু হয় আরতি। আর তোমরা যদি ফাঁকায় ফাঁকায় আরতি দেখতে চাও তাহলে কিন্তু তোমাদের আসতে হবে ভোরের আরতি দেখার জন্য ঠিক সকাল সাড়ে পাঁচটায় AssiGhat-এ। যদিও এখানে বিকেলেও আরতি হয়, বাট সকালে এলে কিন্তু মনটা ভরে যাবে। আর এখানে দেখো আমরা মানে আমি মা বাবা এখানে ভোরের আরতি দেখার জন্য চলে এসেছি। আর এখানে কিন্তু আরতির সাজসজ্জা তৈরি হচ্ছে। আর এখানে দেখো ভোর থেকে কিন্তু আস্তে আস্তে সকাল হয়ে গেল।
বহু দর্শনার্থী এসছেন আরতি দেখতে। এরপর শুরু হলো আরতি।
सद्यः तत्सूर्यस्य देवत्वं तन्महित्वं मध्याकर्तोर्विततं जभार यदेतयुक्तहरितः सधस्थादान्ति सद्यः तत्सूर्यस्य देवत्वं तन्महित्वं।
AssiGhat-এর ভোরের আরতি সকাল ঠিক সাড়ে পাঁচটা থেকে শুরু হয় এবং এই আরতিটা চলতে থাকে ঠিক এক ঘন্টা, মানে সাড়ে পাঁচটা থেকে কিন্তু ঠিক সাড়ে ছটা ভোর। তোমরা কিন্তু আসলে অবশ্যই AssiGhat-এ এসো। তো এভাবেই কিন্তু সুন্দর করে শুরু করলাম আমাদের সকালটা, মানে বেনারসের প্রথম সকাল। খুব সুন্দরভাবে কিন্তু কাটলো সকালটা। আর এখানে কিন্তু আমরা এই ভোরের ফেমাস আরতিটা দেখে চলে এলাম হোটেলে। অ্যান্ড হোটেলে একটুখানি রেস্ট করে দেন আবার বেরিয়ে পড়েছিলাম। অ্যান্ড সেটা দেখার জন্য কিন্তু তোমাদের পুরো ভ্লগটা কন্টিনিউ করতে হবে, দেন তাহলে কিন্তু তোমরা দেখতে পারবে পুরো বেনারস ট্রিপটা।
তোমাদের এই ভ্লগটা ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও, সাথে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।